একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না। প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। এই শহরে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, না হলে পাকা অভিনয় জানতে হবে। কেউ কারোর নয়, এমনকি কেউ কারোর ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। এটাই বাস্তব। একটা মানুষ তখনই একা থাকতে শিখে যায় যখন সে বুঝতে পারে তাকে বোঝার মতো কেউই নেই। আগে শুধু শুনেছি, এখন অনুভব করতে পারছি। সত্যি, সম্পর্কগুলো পুরনো হলে গুরুত্বটা আর আগের মতো থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। দেহের সাথে যেটা হয় সেটা কেবল আকর্ষণ, আর আত্মার সাথে যেটা হয় তা হলো ভালোবাসা। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, একটা সময় তারাই বারবার ঠকে যায়। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়, যা ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি নিজের ভাববে, সময় আসলে বুঝিয়ে দেবে তুমি তার কতটা পর। এটাই বাস্তব। তর্ক, রাগ, অভিমান করার চেয়ে জীবনে চুপ থাকাটা অনেক জরুরি। কখনো সবটা জানার পরেও চুপচাপ থাকি, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখব বলে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক কখনোই করো না। এরা প্রতিটা মিথ্যা যুক্তি দিয়ে তাদের যুক্তি সাজিয়ে তোলে। আমাদের জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তুমি যতই সাজাও না কেন কখনোই তা তোমার নিজের হবে না। স্বার্থের টানে যারা দূরে চলে যায়, তারা কখনোই কারো আপন হতে পারে না। ভালো থাকার অপেক্ষা করতে করতে হয়তো একদিন মৃত্যু এসে জীবনটাকে থামিয়ে দেবে।
কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই যোগাযোগ বন্ধ করে দেয়। এটাই বাস্তব। সবশেষে মনকে এই বলে সান্ত্বনা দেই যে কপালে যা আছে তাই হবে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো ভালোবাসার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, আর কারো ভাতের অভাব। খারাপ সময় চলে যাবে, মন ভালো হয়ে যাবে, কিন্তু খারাপ সময় যাদের আসল চেহারা চোখে পড়েছে তাদের কখনো ভুলতে পারবো না। মানুষ শুনতে চায় সত্যটা, কিন্তু বিশ্বাস করে মিথ্যাটাকে। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে কিছু মানুষের কথা আর স্মৃতিগুলো। সব কিছু শেষ হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না। অনিশ্চিত একটা জীবন, অথচ বেঁচে থাকার তীব্র ইচ্ছা। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসা করে না। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো একদিন না একদিন কোনো বইয়ের পৃষ্ঠায় ছিল। আজ প্রয়োজন শেষ, তাই তাকেও থাকতে হচ্ছে রাস্তায়। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকে ফিরে পাওয়া যায় না। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্ররা গেলে ধনীরা বিরক্ত হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। টাকার থেকেও দামি হয় একটা মানুষ, আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে এই পৃথিবী থেকে বিদায় নেয়। পরিস্থিতি এবং অবস্থান যে কোনো সময় বদলাতে পারে, কিন্তু সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধুত্ব কখনোই বদলায় না। এটাই বাস্তব। জিন্দা থাকলে নিন্দা তো হবেই, প্রশংসা হবে মরণ সভায়। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, তবে তার আগে ভেবে দেখুন সে মানুষ নাকি অমানুষ। তুমি মানুষকে যা দিয়েছ প্রতিদানে তার পাওয়ার আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নাই।
ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছুই হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে হয়তো জীবনটাই নষ্ট হয়ে যায়। আমি নিজেও জানি না কোন দিনটা আমার শেষ দিন, কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা আমার শেষ দেখা। তাই প্রতিটা মুহূর্তে মনে রাখি, যার শেষ ভালো তার সব ভালো। এটাই তো সত্যি। কষ্টের মাঝে বেঁচে থাকাটা যে কতটা কষ্টের তা সবাই বোঝে না, শুধু তারাই বোঝে যারা কষ্টকে বুকে রেখে হাসি মুখে কথা বলতে পারে। তোমার চোখের জল ঝড়ো মন গলাতে পারে না, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছুই হবে না। জীবনটা কেমন যেন আজব হয়ে গেছে। খুশি থাকার চাইতে অন্যের কাছে খুশি দেখানোটা বেশি জরুরি। ধৈর্য রেখো, কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক সময় সঠিক জিনিস ঠিক পেয়ে যাবে। কখনো সবটা জানার পরেও চুপচাপ থাকি, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখব বলে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক কখনোই করো না। এরা প্রতিটা মিথ্যে যুক্তি দিয়ে সাজিয়ে যুক্তি করে সাজিয়ে।